আজ দুপুরে বানিয়েছি চিকেন। এখানে দেখো চিকেন নিয়েছি 500 গ্রামের মতন। আর এখানে নিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা আর কয়েকটা কাজু বাদাম নিয়েছি আর কিশমিশ। আর এখানে নিয়েছি পেঁয়াজ আলু কেটে নিয়েছি। আর এদিকে আছে কাঁচা লঙ্কা, আদা, কাজু বাদাম একসঙ্গে বেটে নিয়েছি। আর এই সাইডে আছে গরম মশলা। চলো তাহলে রান্নাটা শুরু করি।
কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে এবার রান্না করবো। চলো বন্ধুরা দেখতে থাকো তাহলে আমি চিকেনটা কী করে রান্না করি।
গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি আমি। এই যে কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সরিষার তেল। আর সরিষার তেল দিয়েই বানাবো। তারপরে তেলটা গরম হয়ে গেছে ভালো করে। আর যে গোটা গরম মশলা রেখেছিলাম, সামান্য একটু নুন দিয়েছি আগে, যাতে তেলটা ছিটকে গায়ে না আসে। তেজপাতা, গরম মশলা, গোটা গরম মশলা আর কয়েকটা কাজু কিশমিশ আমি দিয়ে দিয়েছি। আর এক পিস টমেটো কেটে রেখেছিলাম চার ফালি করে, সেটাকেও দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। নিয়ে পেঁয়াজ কুচি আর আলুটা দিয়ে দিয়েছি। আমি আগে থেকে আলুটা ভাজিনি, আজ একসাথেই রান্না করব বলে দিয়ে দিয়েছি। তারপরে একে একে সমস্ত সব মশলা, আদা রসুন বেটে রেখেছিলাম, আদা রসুন, কাঁচা লঙ্কা, কাজু কিশমিশ সব একসাথে বেটে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতে থাকো। আর এই যে হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনের গুঁড়ো সব একে একে মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি কালারের জন্য, যেহেতু আজ কাঁচা লঙ্কা দিয়েই রান্না করছি ওই জন্য। আর একটু সামান্য জল দিয়েছি, কারণ যাতে তলায় পুড়ে না যায় সেইভাবেই অল্প করে জল দিয়েছি। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখো মশলাটা এই যে তৈরি হয়ে গেছে। এবার যে চিকেনটা আমি রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এই যে মশলাটা একদম পুরো হয়ে গেছে পারফেক্ট। তারপরে মাংসগুলো দিয়ে দিলাম। মানে অল্পই মাংস আছে, মাংসটা দিয়ে আরও কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিলাম। নিয়ে সামান্য একটু জল দিয়েছি, দিয়ে ঢেকে দেবো প্রায় 10-20 মিনিটের জন্য ঢেকে দিলাম। এই যে ঢাকাটা তুলে আর একটু নেড়ে চেড়ে নিয়েছি এপিট ওপিট করে, যাতে দুপিটি ভালোভাবে মশলাগুলো ঢুকে যায় এবং মিশে যায় আর খেতেও যেন খুব টেস্টি হয়। এই যে ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে এই যে দেখো মাংস থেকে সব তেল বার হয়েছে কত সুন্দর।
আমরা এই চিকেনটাই বেশিরভাগই খাই, মাটন খুব একটা খাই না, ওই জন্য চিকেনটা প্রায় রান্না করি। আর এই যে দু পিস কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা তো বেটে দিয়েছি, তবে অল্পই দিয়েছি। তারপরে এই যে জল বসিয়ে রেখেছিলাম এক সাইডে, গরম জল অল্প দিয়ে দিলাম পরিমাণ মতন। হয়ে গেছে। তারপরে আমি স্বাদ মতন নুন দিয়ে দিয়েছি 2 চামচের মতো, এটাই ঠিক হবে আর কি। আর তারপরে তরকারিটা হয়ে এসছে, এই যে আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। আর অল্পই ঝোল রেখেছি, আর উপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার রান্না বন্ধুরা। আজ দুপুরে এই চিকেন রান্না করেছি, আর সাথে আছে সাদা ভাত। একটা বাঁধাকপির তরকারি করেছি, সেটা আগে, সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। যাই হোক, তরকারিটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর আজ এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। এই যে দেখো চিকেনটা হয়েছে। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।